কে কত নিবি, এইরকম যেখানে তৃণমূলের পরিস্থিতি, সেখানে যারা তৃণমূলকে 2 কোটি 70 লক্ষ ভোট দিয়ে 29-এর ম্যান্ডেট দিলেন, তারা কি শুনছেন যে তৃণমূলের একজন বিধায়ক এবং কারামন্ত্রী অখিল গিরি একজন মহিলা অফিসারকে বলছেন যে আপনি মাথা নিচু করে কাজ করুন, তা নাহলে আপনার আয়ু আর 15 দিন। তাহলে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করার দরুন সরকারি হল পাওয়া যায় না কোথায়? তাই নিয়ে তো বড় বড় মাথা যারা আজকে গ্রান্ট নিয়ে কথা বলছেন, একবারও তো বলেন না যে কেন বিরোধীরা সরকারি হল পাবে না, কোনো খোঁজ খবর তো রাখেন না। আমরা দেখছি যে শিবলিঙ্গে লাথি পড়ছে, এমন নাটক হবে, আমার সনাতনী সংস্কৃতি এইভাবে আঘাতপ্রাপ্ত হবে, আমার দেশের কৃষ্টি, আমার দেশের সনাতনী সংস্কৃতি, আমার দেশের ইতিহাস ভুলুণ্ঠিত হবে, অথচ কেন্দ্রকে গ্রান্ট দিয়ে যেতে হবে, দুটো তো হয় না। বাংলার যিনি দাদা, তার এই সমস্ত ঘটনাগুলো বাংলার মানুষকে লজ্জিত করছে, বাংলার মানুষকে আঘাত দিচ্ছে। সুতরাং এর উত্তর বাংলার মানুষ দিক। কি সুন্দর 29-এর ম্যান্ডেট যারা দিলেন তারা শুনছেন, সাধারণ মানুষ যারা হৈ হৈ করে এই বাজারেও এই দুর্নীতিতে নিমজ্জিত যে দল, রাজনৈতিক দল, যেখানে একের পর এক মানে এটা এতটা চুরি করলে পরের জন আরও কিছুটা চুরি, তারপরের জন আরও কিছুটা চুরি, চুরিতে একেবারে পশ্চিমবঙ্গ টালমাটাল, কে কত নিবি, কে কত নিবি, এইরকম যেখানে তৃণমূলের পরিস্থিতি, সেখানে যারা তৃণমূলকে 2 কোটি 70 লক্ষ ভোট দিয়ে 29-এর ম্যান্ডেট দিলেন, তারা কি শুনছেন যে তৃণমূলের একজন বিধায়ক এবং কারামন্ত্রী অখিল গিরি একজন মহিলা অফিসারকে বলছেন যে আপনি মাথা নিচু করে কাজ করুন, তা নাহলে আপনার আয়ু আর 15 দিন। কেমন? এবং কেন বলছেন? ওই মহিলার কি অপরাধ? তার কারণ হচ্ছে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর অর্ডার অনুযায়ী উচ্ছেদ হচ্ছে, সেই উচ্ছেদের অর্ডারটাও মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, একদম দেখেন অবধি নি বলে দিয়েছেন সরকারি জমি চিহ্নিত না করে সরকারি জমি জবরদখল করা হচ্ছে। একবার তিনি নিউটাউন রাজারহাট ওই অঞ্চলে তিনি আমাদের সুজিত বাবুকে বলেছেন যে যত পারছে বাড়ি নির্মাণ করছে, আমরা শুনেছি। তিনি বলেছেন চুরিটা চোখে লাগছে, মাননীয় মুখ্যমন্ত্রী একথা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই যে হকার উচ্ছেদ বলে যে নাটকটা করা হয়েছে, এবার সেই উচ্ছেদ করতে গিয়েও কি বিপাকে পড়ছে দেখুন। যারা উচ্ছেদ করতে যাচ্ছেন তাদের কাছ থেকে তো মোটা টাকা তোলা তোলা হয়, ফলে যাদেরকে তোলা দেয়া হয়েছে, তোলা দিয়ে সেখানে বসা হয়েছে, ব্যবসাপাতি হচ্ছে, তারা তো ছাড়বে না। ফলে অখিলগিরি সেখানে এসে যারা উচ্ছেদ করতে গেছেন তাদেরকে ধমকি দিচ্ছেন, 15 দিন আয়ু বলে দিচ্ছেন বিধায়ক এবং কারামন্ত্রী।
মানুষকে ভাবতে হবে এটা, কারণ আমরা তো দেখেছি না যে এই অখিল গিরি মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কি উক্তি করেছিলেন। আমরা তো দেখেছিলাম যে একজন মহিলা এবং রাষ্ট্রের যিনি সর্বপ্রথম ফার্স্ট লেডি আমাদের দেশের, তার সম্পর্কে কি কটূক্তি, তার চেহারা তুলে কথা বলেছিলেন এই অখিল গিরি। এবং যে বাংলা তার মেয়েকে চায় বলে যারা মহিলাদের নিয়ে বিরাট কথা বলেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কোনো কথা বলেননি সেই সময় অখিল গিরিকে, একবারও জুড়ে ভৎসনা করেননি অবধি যে এই কথাটা রাষ্ট্রপতি সম্পর্কে বলা উচিত নয়। সেই অখিল গিরি আজকে আবার একজন মহিলা অফিসারকে বলছেন আর 15 দিন আয়ু মাথা নিচু করে কাজ করো। মাননীয় মুখ্যমন্ত্রী শুনছেন? দিদি আপনি শুনছেন? আপনারই বিধায়ক এই ধরনের কথা বলছে। সুতরাং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই পরিস্থিতি, গোটা পশ্চিমবঙ্গে এক অদ্ভুত পরিস্থিতি চলছে। একদিকে যেমন হকার উচ্ছেদ করতে বলা হচ্ছে, আমরা তো এরকমটাও ভাবছি যে হকার উচ্ছেদের নামে যে জমিগুলো খালি হচ্ছে সেই জমিগুলো আবার কোটি কোটি টাকা দিয়ে লিজ নিয়ে এই বিধানসভা ভোটের আগে টাকা তুলবে তৃণমূল। আমরা এই ব্যাপারটা নিয়ে ভাবছি। আমাদের কাছে এই তথ্যগুলো আসছে যে যে জমিগুলোকে উচ্ছেদ করা হলো সেই ফাঁকা জমিগুলোকে কোটি কোটি টাকা দিয়ে লিজ দিয়ে বিধানসভার আগে টাকা তুলবে তৃণমূল। সুতরাং নিজেদেরই ঠিক করতে পারছে না যে হকার উচ্ছেদ হবে কি হবে না। বাংলার মানুষ আপনারা দেখুন, এই তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর, প্রধান থেকে শুরু করে সুপ্রিমো অবধি এই যে একটা অসম্ভব অরাজকতা, এই যে একটা অসম্ভব মানে নিমজ্জিত দুর্নীতিতে। এবং আপনারা এটা মনে রাখবেন কিন্তু যে শাসক যতই মাথাচাড়া দিয়ে উঠুক, শাসক যতই এই জাতীয় আচরণ করুক, শেষ কথা বলবে কিন্তু মানুষের ঐক্য। তাই আবারও সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখলাম, জোর গলায় কথা বলুন, একটা লড়াই হোক, একটা গণবিস্ফোরণ ঘটুক পশ্চিমবঙ্গে, তা না হলে কিন্তু একদম মাথা তুলে বাঁচার কোনো রাস্তা তৃণমূল কংগ্রেস রাখবে না।
দিদি, আপনি যেহেতু বিনোদন দুনিয়া থেকেই প্রথমত সুপরিচিত হয়েছেন, সেই জন্য আপনাকে একটা প্রশ্ন করি যে রাজ্যের বেশ কয়েকটা নাট্যদলের অনুদান, সরকারি অনুদান বন্ধ করে দিল কেন্দ্র, এবং এই নিয়ে কিন্তু তারা দাবি করছেন, সেই নাট্যদলের যারা প্রধান মুখ, নাট্য ব্যক্তিত্বরা, তারা দাবি করছেন যে এর পেছনে রয়েছে রাজনীতি। কি বলবেন?
দেখুন, আপনাদের খুব সুন্দর একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে কেন্দ্রে মোদী সরকারের এটা তৃতীয় বর্ষ, থার্ড টার্ম।
আর এই দীর্ঘ 10 বছর বা 11 বছর 12 বছর ধরে এই যে সময়টা, মানে 14 থেকে 24 মনে করুন, এই যে সময়টা জুড়ে যে যে নাট্যদলগুলোর গ্রান্ট কাটা গেছে, সেই নাট্যদলগুলো কেউ 1+18, কেউ 1+20, কেউ 1+25 অবধি পেয়েছে। তখন কিন্তু কোনো কথা হয়নি। প্রশ্ন হলো কেন কাটা গেল, কিসের অনুদান এটা? এটা হচ্ছে গুরু শিষ্য পরম্পরায় বা রেপার্টরি স্যালারি। এটা রেপার্টরি মানে কি, যে একটা নাট্যদল, তার একজন গুরু থাকবেন এবং তার শিষ্যরা থাকবেন, যারা সংঘবদ্ধভাবে একজনের নির্দেশিত পথে তারা থিয়েটার চর্চাটা করবে। এমতো অবস্থাতে যে দলগুলো কাটা পড়েছে, আমি আপনাকে এই লিস্টটাও দিয়ে দেব, যেটা আপনি পারলে শো করতে পারবেন, যাতে কারণ দর্শানো আছে যে কোন কোন দল কোন কোন কারণে তাদের গ্রান্টটা কাটা গেল। দুটো তিনটে ক্যাটাগরি রাখা হয়েছে। একটা ক্যাটাগরি যারা ওয়েল এস্টাবলিশ দল, যে দলগুলো 500 টাকার টিকিট, মানে একটা টিকিটের দাম 500 টাকা, এইরকমভাবে যে দলগুলো 2 লাখ টাকা 2.5 লাখ টাকার টিকিট বিক্রি করে, অর্থাৎ নাটকের দলগুলো যথেষ্টভাবে স্বাবলম্বী, সেই দলগুলোকে গ্রান্ট না দিয়ে যদি প্রান্তিক অঞ্চলের সেই থিয়েটার দলগুলো যেগুলো টাকার জন্য থিয়েটার করতে পারছে না, যদি এদেরকে না দিয়ে সেই টাকাটা চারটে ছোট দলকে দেয়া হয়, তাহলে যে কারণে নাটকের অনুদান সেটাই কি যথার্থ হয় না? নাম্বার 1। নাম্বার 2, দেখুন অনুদান কেন দেয়া হয়? তার কারণ একটা দেশের সংস্কৃতি, একটা দেশের ইতিহাস, একটা দেশের যা গৌরব, তাকে এক্সিকিউট করাটাই তো থিয়েটারের কাজ। এবং একটা দেশ যে অনুদান দেবে সে তো চাইবেই যে সেই দেশের গৌরবকে মানুষের মাঝে তুলে ধরা হোক। সেটাই তো কারণ। কারণ এই অনুদানটা কোথা থেকে এসছে? আগেকার দিনে রাজা রাজরারা, ধরুন আমরা জানি যে কলহন, আমরা জানি তানসেন, এরকম বিখ্যাত বিখ্যাত মানুষ যারা বড় বড় সভাতে আলো করে থাকতেন, তাদের আগেকার দিনের রাজারা বলুন, সম্রাটরা বলুন, তারা তাদেরকে রাখতো, সভা কবি হতেন। তারা বিভিন্ন রকম যে সাংস্কৃতিক, ধরুন পালা গান বলুন, থিয়েটার বলুন, গান বলুন, নাচ বলুন, এগুলোকে তারা দান করতেন। অনুদান এসছে কারণ রাজার অনুগ্রহে কাজগুলো হতো। কেন হতো, কি কারণে হতো? কারণ একটা দেশের সংস্কৃতি যাতে প্রপারলি ডেভেলপড হয় এবং দেশের সংস্কৃতি, দেশের ইতিহাসের যেন প্রপার এক্সিকিউশন হয় মানুষের কাছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে শিবলিঙ্গের লাথি পড়ছে এমন নাটক হবে, আমার সনাতনী সংস্কৃতি এইভাবে আঘাতপ্রাপ্ত হবে, আমার দেশের কৃষ্টি, আমার দেশের সনাতনী সংস্কৃতি, আমার দেশের ইতিহাস ভুলুণ্ঠিত হবে, অথচ কেন্দ্রকে গ্রান্ট দিয়ে যেতে হবে, দুটো তো হয় না, তাই নয় কি? সুতরাং কোন কোন কারণে কোন কোন দলের গ্রান্ট কাটা গেছে সেইটাকে কিন্তু ব্যাখ্যা করতে হবে। ওই এক লাইনে কিন্তু একটা টেনে দেওয়া যাবে না যে কেন্দ্রের ইচ্ছে। দেখুন, আমার একটা থিয়েটার দল আছে, আপনি আমার থিয়েটার দলে বসে আপনি কথা বলছেন। এই থিয়েটার দলের এই স্পেসটা আমরা নিজেরা তৈরি করেছি, কষ্ট করে তৈরি করেছি। আমার দলের বয়স 13 বছর, আমার দল কিন্তু গত 3 বছর ধরে 1+1 ই গ্রান্ট পায়। সুতরাং এটা যদি রাজনৈতিক পরিসংখ্যান মেলে ধরা হয় তাহলে 13 বছর আমার দলের বয়স আর মোদী সরকারের এটা থার্ড টার্ম, তাহলে তো আমার ফুলে পেপে 1+15 পাওয়ার কথা ছিল, তা পাই না, একদম 1+1 পায় নয়াবাদ তিতাস। যারা এসব কথা বলছেন তাদের কাছে লিস্ট আছে, তারা দেখতে পাবেন। তার মানে রাজনৈতিক কোনো ব্যাখ্যা নয়, একদম কোনো রাজনৈতিক কারণে গ্রান্ট কেটে দেওয়া হয়েছে এটা বিষয়ই নয়। যদিও যারা বিরোধী, যাদের গ্রান্ট কাটা হয়েছে, তারা এখন সংঘবদ্ধ হয়ে, তৃণমূল সিপিএম সংঘবদ্ধ হয়ে বলছেন বটে যে bjp নাকি এরকম ইনস্ট্রাকশন দিয়েছে, আমাদের আদর্শ অনুযায়ী নাটক না করলে গ্রান্ট কাটা যাবে। সম্পূর্ণ মিথ্যে, একদম ভুল প্রোপাগান্ডা করা হচ্ছে, ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কখনোই আমি যে নাটকের দলের জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলছি, এই রকম কোনো ইনস্ট্রাকশন কেন্দ্র থেকে আসে না, আসতে পারে না, কখনো আসে না। একটা জিনিস দেয়া হয়েছিল এনএসডি থেকে, ন্যাশনাল স্কুল অফ ড্রামা, সেটাকে bjp বলে নিশ্চয়ই চিহ্নিত করা যাবে না। সেই ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে বিকশিত ভারত নিয়ে একটা ছোট্ট পথনাটক করার জন্য অনুরোধ এসেছিল প্রতিটি নাট্যদলের কাছে, এবং সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে সেই নাটকটি অভিনয় করা হয়েছিল। আমি প্রশ্ন করছি যে একটা দেশ বিকশিত ভারত, এই যে বার্তাটা যদি সারা দেশের মানুষকে নাটকের মধ্যে দিয়ে প্রকাশ করার কথা ন্যাশনাল স্কুল অফ ড্রামা বলে, সে কি অন্যায় করেছে? সেটা কি ভুল? যদি তাই হয়, যদি রাজনীতিটাই বিষয় হয়, তাহলে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করার দরুন সরকারি হল পাওয়া যায় না কোথায়? তাই নিয়ে তো বড় বড় মাথা যারা আজকে গ্রান্ট নিয়ে কথা বলছেন, একবারও তো বলেন না যে কেন বিরোধীরা সরকারি হল পাবে না, কোনো খোঁজ খবর তো রাখেন না। আজকে যারা বড় বড় কথা বলছেন, যে সকল নাটকের বড় বড় মাথারা, তারা কি একবারও ভেবেছেন যে তারা যেটা 1+18 1+20 পান বা পেতেন, তারা কি একবারও ছোট দলগুলোর কথা ভেবেছেন কখনো?
তারা কি নিজেরা ভেবেছেন যে আমরা তো এতটা পাই, কিছু দল পাচ্ছে না, তাদের জন্য আমরা কি করতে পারি, এই অনুভবে দাঁড়িয়েছেন কখনো? রাজনীতি করবেন না প্লিজ, থিয়েটার নিয়ে রাজনীতি করবেন না। আসুন সবাই একসাথে, যাদের কাটা গেছে, এস্টাবলিশ দল যারা, তাদেরটা কাটা গেছে, তারা একটা আলোচনার মধ্যে দিয়ে আগামী বছর আপনারা আবার আলোচনার মধ্যে দিয়ে একটা মীমাংসার পথ নিশ্চয়ই বেরোবে, নিশ্চয়ই বেরোবে। তবে যাদের কাটা গেছে তাদের যথার্থ কারণ আছে, সেই কারণগুলো না দর্শিয়ে এক লাইনে এটা করবেন না যে ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রীয় সরকার, এনডিএ সরকার নিজের কোনো স্বার্থের কারণে এটা করা একদম নয়। কোনো রাজনৈতিক স্বার্থ নেই, সম্পূর্ণ মানবিক জায়গা থেকে আপামর থিয়েটারের কল্যাণ হোক এই কারণে, এবং ছোট ছোট নাটকের দলগুলো যেগুলো চারা গাছ, সেগুলো বড় হয়ে উঠুক, সেইগুলো জল পাক, সার পাক, সেইগুলো মানে সমৃদ্ধশালী হয়ে উঠুক, এই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমার মনে হয় যে নাটকের সার্বিক কল্যাণের কাজে আমরা সবাই একমত হয়ে এই সিদ্ধান্তকে দারুণভাবে গ্রহণ করব।
দিদি, কেন্দ্রের অনুদানের প্রশ্ন তো হলো, কিন্তু এবার রাজ্যের অনুদানের একটু প্রশ্নে আসি যে রাজ্য সরকার তো এমনিতেই ঘোষণা করে দিয়েছে যে পুজোর মধ্যে যে সমস্ত মানে ক্লাবগুলো আছে তারা ৮৫,০০০ টাকা করে অনুদান পাবে। যদিও আমরা জানি সেসব ক্লাবের মানে সাধারণ তাদের বাজেটই হচ্ছে ১০ কোটি ২০ কোটি, তারপরেও ৮৫,০০০ টাকা কী কাজে লাগবে জানা নেই। কিন্তু এরপরে আর একটা নতুন অনুদানের ঘোষণা হলো, সেটা হচ্ছে ১৬ই আগস্ট খেলা দিবস, এবং সেজন্য রাজ্যের ক্রীড়া দপ্তর থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, একটা মানে ঘোষণা করা হয়েছে যে এই তারিখে মানে বেশ কিছু ক্লাব তাদের নাম দেওয়া হয়েছে, এরা ১৫,০০০ টাকা করে পাবে অনুদান। এখন
দেখুন দেখুন, বিষয়টা হচ্ছে আমার রাজ্য তৃণমূল কংগ্রেস, আমার রাজ্যে তৃণমূলের শাসক দল আর কি, বা সরকার, এরা তো মানে শাসক আর মানে সরকার আর দল মিলেমিশে এক। সুতরাং এরা ঠিকই করে নিয়েছে মেলা খেলা করে এবং পাইয়ে দেওয়ার রাজনীতি করে। এরা এই যে সামনে 2026 আসছে, ভোট কিনবে, এছাড়া তো এরা আর কিছু জানে না। দেখুন, এই 32 কোটি টাকা পুলিশকে উপহার দিয়েছে ইলেকশনের পরে, ভেবে দেখুন, সিভিক ভলান্টিয়ারকে দেয়নি, যারা সরকারি ভোট কর্মী, যারা সরকারি কাজ কর্মী ভোটের কাজ করেছেন তাদের দেয়নি, পুলিশকে দিয়েছে। কি মজা! পুলিশকে কেন? কারণ তারা জানে পুলিশ তো বকলমে তৃণমূলের ক্যাডার, তারা জানেন থানাগুলো তৃণমূলের পার্টি অফিস, তারা জানে যে পুলিশকে খুশি রাখো, তারাই তো মেন, তারা ছাপ্পা দিতে সাহায্য করবে, তারা একদম কোনো এফআইআর নেবে না, তারা অন্যায় দেখলে অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকবে, তারা যেখানে খবর পাচ্ছে যে আগুন জ্বলছে সেখানে একটু পরে যাবে।
তো সুতরাং এই যে আপনি বললেন ক্লাবগুলোকে 85,000 টাকা, যারা 3 কোটি 4 কোটি 5 কোটি 10 কোটির পুজো করে তাদের 85,000 টাকা দিয়ে কি হবে? এমন যদি হতো, যদি এমন জানতাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা কাজ করছেন যে ছোট ছোট যেগুলো পুজো, যেগুলো একদম ছোট্ট ছোট্ট পুজো কিন্তু নিষ্ঠা দিয়ে হয়, সেইগুলোকে সহযোগিতা করছেন, তবু নয় আপনি মেনে নিতে পারতেন। কিন্তু এখন তো দুর্গাপুজোটা করে তৃণমূলের নেতারা। কোন নেতার কত বড় পুজো আপনি জানেন, সবটা আপনারা সাধারণ মানুষ আমরা জানি। এবং পুজো প্যান্ডেলে মা দুর্গা ক্রমশ এরপরে দেখবেন এমনও হতে পারে মা দুর্গা ছোট, মাননীয়া বড়, ঢুকতে গেলে মাননীয়ার ছবি, মাননীয়া কতটা কি করছেন তার ছবি দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকতে। আমরা তো ভয় পাই যে এমনও না হয় যে এইটুকুনি মা দুর্গা এত বড় মাননীয়া দেখতে না হয়। সুতরাং দেখুন, এরপরে আবার বলছেন খেলার জন্য টাকা দিচ্ছে, তাও আবার স্পেসিফিক ক্লাব, তা তো দেবেনই। আড়িয়াদহের যে ক্লাবটার মধ্যে মেয়েদের ধরে উদম পেটানো হচ্ছে, সেই ক্লাবগুলো টাকা পাবে না? কি বলছেন? ক্লাবগুলোকে তো টাকা, স্পেসিফিক ক্লাব তো টাকা পাবেই, কারণ স্পেসিফিক ক্লাবগুলোতে ওদিকে 22 টাকার দাদা, কেমন 22 টাকায় পাউচ, আর একদিকে টাকা দিয়ে ক্লাবে গুন্ডা পোষো। এবং গুন্ডা যে পোষা হয় আমরা দেখতে পাচ্ছি জয়ন্ত সিংহ, একদম আড়িয়াদহের ক্লাব, কি তালতলা না তারাতলা কি একটা যেন নাম ক্লাবটার, বিখ্যাত হয়ে গেছে ক্লাব। মেয়ে পেটানো হয়, বন্দুক চালানো শেখানো হয়। জয়ন্ত সিংহ বন্দুক চালানো শেখাচ্ছেন, তার ছবি অবধি আমরা সাধারণ মানুষ বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে দেখে নিয়েছি। সুতরাং ক্লাবকে তো বাঁচিয়ে রাখতেই হবে, ক্লাবই তো, ক্লাব আর পুলিশ এই তো রয়েছে তৃণমূলের। 29-এর ম্যান্ডেট কি মানুষের ম্যান্ডেট? আমরা প্রত্যেকটা দফায় দেখেছি মানুষ কাঁদছে, মানুষ বলছে ভোট দিতে দিচ্ছে না। প্রতিটি দফায় আমরা দেখছি মহিলারা কাঁদছেন, মারছে ধরে, কোথাও গিয়ে আমরা শান্তিতে ভোট দিতে পারছে না মানুষ। সুতরাং এ তো মানুষের দেয়া ভোট নয়, এ তো লুটের ভোটে জেতা। এবং লুটের ভোটে জেতা যাদের জন্য, দেখুন আজকে সারাদিন ধরে আমরা বিভিন্ন চ্যানেলে দেখেছি আনিসুর রহমান উর্ফ মুকুল, তৃণমূলের ব্লক সভাপতি, এবং আমরা কি দেখছি যে সেই ভদ্রলোক প্রত্যেক মাসে 10 লক্ষ টাকা করে দিতেন বালুবাবুকে, রেশন দুর্নীতির নায়ক এই বালুবাবু, যে কিনা 2012-13 অর্থবর্ষে যখন শুরু হলো যে ইয়ে হচ্ছে, রেশন দুর্নীতি হচ্ছে, এবং সেই সময় যখন এটা কার মুখ থেকে প্রথম আমরা শুনেছিলাম এই কথাটা, প্রথম যিনি বলেছিলেন তিনি কল্যাণ ব্যানার্জি। নদিয়াতে এফআইআর হলো, তদন্ত শুরু হলো, তারপর এক অজানা কারণে তদন্ত চলে গেল শীতঘুমে।
একদম। এবং সেই সময় বালুবাবুর বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন প্রেসের সামনে বড় বড় গলায় বলা, দুর্নীতি যদি দু আনার দুর্নীতি হয় কাউকে রেয়াত করব না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন পেঁয়াজের খোসার মতন বালুবাবু মানে রেশন দুর্নীতিতে পেঁচিয়ে যাচ্ছেন, তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি বিশ্বাস করি না বালু এসবের মধ্যে আছে, বালুকে যদি জড়ানো হয় তাহলে কিন্তু আমি bjp কে এবং ইডিকে মামলা করব এদের বিরুদ্ধে। আজকে কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আজকে তো পরিষ্কার যে বারিক বিশ্বাসের দুখানা ফ্ল্যাট, ফরচুনা গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, সেখান থেকে যা পেপারস পাওয়া গেছে দুবাইয়ের সম্পত্তি আছে। কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী? বিবেকবান কারা? বিবেকবান মাননীয় মুখ্যমন্ত্রীর বিবেকবান সৈনিক কারা? বালুবাবু, শাহজাহান, বারিক বিশ্বাস, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, কারা বিবেকবান সব মানুষ? সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, ভেবে দেখবার সময় এসেছে, একদম ভেবে দেখবার সময় এসেছে। আগামী 1.5 বছরের মধ্যে মানুষ ঠিক করে নেবে। কারণ মনে রাখবেন, একবার গণবিস্ফোরণ প্রয়োজন। যেমন 2011 সালে মানুষ ঠিক করে নিয়েছিল, তেমনি আবার 2026 আমাদের একমাত্র এই একটাই আমাদের সময়। তা না হলে গোটা পশ্চিমবঙ্গের যে হাল হতে চলেছে, এরপর কিন্তু মাথা ঠুকে কাঁদলেও আর এর থেকে পরিত্রাণ নেই।
দিদি, যখন খেলার প্রসঙ্গই আসলো তখন সৌরভ গাঙ্গুলির প্রসঙ্গ কি করে আমরা বাদ দিই? কারণ সৌরভ গাঙ্গুলি তো ইতিমধ্যেই 1 টাকায় 999 বছরের জন্য লিজ পেয়ে গেলেন একটা জমি, কি বলবেন?
দেখুন, এমন একটা মানুষ যে গোটা বাংলার একটা আবেগ ছিলেন, আস্তে আস্তে তার সমস্তটা বেরোচ্ছে। বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষকে দেখতে হবে। বাংলার যিনি দাদা, তার এই সমস্ত ঘটনাগুলো বাংলার মানুষকে লজ্জিত করছে, বাংলার মানুষকে আঘাত দিচ্ছে। সুতরাং এর উত্তর বাংলার মানুষ দিক। শুধু সব কথা আমরাই কেন বলবো? আমরা বললে তো বলবে বিরোধী বলছে। মানুষ উত্তর দিক, মানুষেরও দায় রয়েছে, মানুষ উত্তর দিক।
দিদি, একটা শেষ প্রশ্ন করব যে bjp বিধায়কদের ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি এর আগেও বলেছিলেন যে 70% আমরা মুসলমান এবং যে কজন 30% হিন্দু রয়েছে তাদেরকে 2 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
একদম।
এবারে bjp বিধায়কদের ঠ্যাং ভাঙার নিদান দিলেন এবং তারপরে বললেন এখনও যদি বাড়াবাড়ি না কমান বা সামলে না চলেন তাহলে উল্টো করে টাঙিয়ে রেখে দেবো। কি বলবেন এবার?
তো মাননীয় মুখ্যমন্ত্রীর উত্তর দেবে, এর উত্তর আমাদের কাছে চাইছেন কেন? বিবেকবান বিধায়ক, বিবেকবান বিধায়ক বলছেন বিরোধীদের ঠ্যাং ভেঙে দেবেন, বিরোধীদের উল্টো করে রাখবেন। তার উত্তর মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন, যিনি বলছেন আমরা বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই, তিনি তার উত্তর দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে, দিদি বলতে তো হবে, দিদি উত্তর তো দিতে হবে।
আসলে দিদি কি করবেন, দিদির হাতে আর নেই। কি হয়েছিল 2011 সালের আগে যে সরকারটা ছিল, সেই তদানীন্তন কালেও মজিদ মাস্টার ছিল, হাকিম মোল্লা ছিল, লোকমান মোল্লা ছিল, তপন শুকুর ছিল, দীপক সরকার ছিল। কিন্তু তাদের কাজ হতো ওই 5 বছরে একটা দিন, ওই মানে 364 দিন তাদের লাগতো না, তাদের ওই একদিন লাগতো। তাই তদানীন্তন কালের সরকার কিন্তু ভোটটা জিততো তাদের দিয়েই, কিন্তু তারা সামনে থাকতো না। তৃণমূল কংগ্রেসের তারাই নেতা, অর্থাৎ শৌকত বলুন, শাহজাহান বলুন, জাহাঙ্গীর বলুন, সেলিম বলুন, আরাবুল বলুন, মুদাফফর বলুন, এখন আবার জেসিপি বলুন, জয়ন্ত সিংহ বলুন, আনিসুর রহমান বলুন, এরা হচ্ছে নেতা তৃণমূলের। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আর কত শাক দিয়ে মাছ ঢাকবেন দিদি, আর কত বলবেন আমাদের বিবেকবান মানুষ চাই। আপনার চারিপাশে শয়তানের বাস হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে একটাই অনুরোধ করব, একবার জ্বলে উঠুন, একবার জ্বলে ওঠার প্রয়োজন আছে। তা না হলে কিন্তু একদম মানে সমস্ত স্তরে আমাদের নিভে যেতে হবে।